আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন।
কি আছে?
আজকে আপনাদের সামনে একটু বড় ভিডিও নিয়ে চলে আসছি।
কনফার্ম নাই।
এই ভিডিওটি করার পিছনে কিছু কারণ আছে, আমি আপনাদেরকে বলতেছি।
কালো জিরা আছে নি? কালো জিরা, কালো জিরা, কালো জিরা কত গ্রাম দিলে হইব?
দেখেন, আমরা যখন হাটে বা বাজারে যাই, ওইখানে আমরা প্রায়ই দেখে থাকি যারা মুরব্বী লোক কিছু কিছু দোকান খুলে বসে আছে।
100 গ্রাম কত?
কিন্তু আমরা কি করি, এদের থেকে না কেনাকাটা করে আমরা অন্য দোকানে চলে যাই।
দেন।
আসলে আমার যেটা বলার এটাই, বাজারে হাটে বাজারে যখন গিয়ে দেখবেন মুরব্বী মানুষ অসহায় কিছু জিনিসপত্র নিয়ে বসে আছে, যদি আপনার প্রয়োজন হয় এখান থেকে কিনে নিতে পারেন, তাহলে এরা একটু খুশি হলো, উপকৃত হলো। ঠিক আছে, এই যে দেখেন মুরব্বী, অনেক বয়স হচ্ছে, কিন্তু আসলে তার এই বয়সে দোকানদারি করার কথা না, তারপরও আসছে। সবচেয়ে ভালো লাগছে এটা, আমি কেনাকাটা করার পরে দেখছেন হিসাব করতেছি কি খাতায় লিখে। ডিজিটাল যুগেও সে ক্যালকুলেটর ব্যবহার করতে পারতেছে না বা জানে না, সে খাতায় লিখে লিখে হিসাব করতেছে, কত সুন্দর হিসাব, কোনো ভুল নয়। তো আমার কাছে এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, এটি আপনাদেরকে ভিডিও করে দেখালাম।
কত হয়েছে?
তো আপনারা সবাই চেষ্টা করবেন কোনো বাজারে গিয়ে ওই যারা মুরব্বী ব্যক্তি আছে বা অসহায় ব্যক্তি আছে তারা কিছু নিয়ে আসে, তাদের কাছ থেকে কেনাকাটা করতে। কেনাকাটা করে পারলে একটু বেশি দিবেন, ঠিক আছে, তাইলে তারা খুশি হবে।
হ্যাঁ, 10 টাকা।
যাক, আমি বাজার করলাম আজকে, এই যে পেঁয়াজ কিনতেছি, আরও অনেকে রমজানের আগের দিন তো তো সবাই কেনাকাটা নিয়ে ধুম। আসলে আমার কাছে আজকে মনে হচ্ছে এই বাজারটার প্রাণ ফিরে আসছে। আমি বহু আগে দেখেছি, যখন ছোট ছিলাম তখন এই বাজারে আসলে দেখতাম এরকম মানুষের সমাগম থাকতো। এখন আর ওই বাজারে এত লোকজন হয় না। তবে আজকে আমার কাছে মনে হচ্ছে ওই রকমই প্রচুর লোকজন আসছে। এই যে দেখেন মাছের বাজার, পাশে শুটকির বাজার, এখানে আমি বাজার করতে আসছি, আবার আমাদের পুরাতন কিছু বন্ধু আছে, এদের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে, এরাও বাজার করতে আসছে। তো একের অধিক বন্ধুর সাথে আমার দেখা হয়েছে, খুব ভালো লাগে এদের সাথে। এই যে দেখেন দোস্ত, ঠিক আছে, বাজার করতেছে, শুটকি কিনতেছে, মাছ কিনছে, হ্যাঁ, আদার্স বাজার করবে। তা আমার বাজার মোটামুটি শেষ, মোটামুটি শেষ, আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। এই দেখেন এই বাজার, আমি ছোটো সময় যখন আসতাম তখন ভাবতাম যে এত বড় বাজার, অলিগলি আমরা, হ্যাঁ, মানুষ কীভাবে চিনে, হ্যাঁ, হারিয়ে গেলে কীভাবে পাবো। তো আসলে এটা ছোটো সময় ধারণা ছিল, কিন্তু এখন তার ওইটা নাই। দেখেন এটা পুরাতন বাজার, এই যে বাঁশের জিনিসপত্র তৈরি করতে, এই যে কাঁচা বাজার, এটা কাঁচা বাজার ছিল, এটাই ছিল মূল পয়েন্ট বাজারের। বাজার করতে করতে, ভিডিও করতে করতে আমি চলে যাচ্ছি, হঠাৎ করে আবার আমার আরেক বন্ধু এই যে সামনে খাড়া, ঠিক আছে, সে ধরলো। সে যেহেতু বাজারে দেখাই হয়ে গেছে রমজানের আগের দিন, তাহলে মিষ্টি খাবো, চলো যাই। সে তার আবার মিষ্টি আবার প্রিয় জিনিস। তো কী করলাম, কিছু করার নাই, তার সাথে চলে গেলাম বাজারে মিষ্টির ঘরে। এই যে ঢুকতেছি, তো মিষ্টি খেয়ে তারপরে বিদায় নিয়ে চলে আসলাম তার কাছ থেকে, তার সাথে আসছি। পরে বাকিটা সময় এই যে আবার চলে আসছি বাজারে বাজার করতে। এইটা হচ্ছে মেইন পয়েন্ট। এই যে দেখেন কাঁঠাল উঠছে, এখন কিন্তু কাঁঠালের সিজন না, আরও 3 মাস পরে কাঁঠাল আসবে, কিন্তু এখনই বাজারে কাঁঠাল। এই যে তেঁতুল, ঠিক আছে, গাছ থেকে নিয়ে সরাসরি চলে আসে, এইটাও তার ক্ষেতের, হ্যাঁ, বড়ই। তো সব কিছু এখানে আপনি পাবেন, যেসব জিনিসপত্র পাওয়ার কথা না ওইগুলোই আপনি কিনতে পারবেন। এই যে বটগাছটা, ঐতিহাসিক বটগাছ, আমি ছোটো সময় এই বটগাছ এমনই দেখেছি, এখন কি এমনই দেখতেছি। তো ভালো লাগে এই বাজারে আসলে, আমার কাছে অত্যাধিক ভালো লাগে। এই জন্য আমি সপ্তাহে 2 দিন বাজার, শনিবার এবং বুধবার আমি চেষ্টা করি এই বাজারে আসতে।
তো যাই হোক, মোটামুটি বাজারের ব্যাপারে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, বাজার করলাম, ভালো লাগলে শেয়ার করলাম। তো অন্য একটা ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।